রবিবার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক জ্যোতিভূষণ পাঠক লিখিত পঞ্চম পুস্তিকার প্রকাশ অনুষ্ঠান হয়ে গেল মানিকচকের নাজিরপুরে। নাজিরপুরে একটি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও সাহিত্য চর্চা আলোচনা সভায় রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক সুনীল দাস পরম্পরায় ঐতিহ্যের অধিকার নামক পুস্তিকার শুভ উদ্বোধন করেন। জ্যোতিভূষণ পাঠক ছিলেন মানিকচক শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। গত দু হাজার একুশ সালে তিনি অবসর গ্রহণ করেন। তারপর থেকেই তিনি লেখনীতে মনোনিবেশ করেন। ইতিমধ্যেই তার প্রকাশিত চারটি গ্রন্থ ব্যাপক সুনাম কুড়িয়েছে। মানিকচক তথা গ্রাম বাংলার সামাজিক রীতিনীতি, গুপ্ত ইতিহাসের কথা বারবার জ্যোতিভূষণ পাঠকের লেখনীতে উঠে এসেছে। এমনকি আঞ্চলিক জ্যোতিভূষণ পাঠকের খোট্টা ভাষায় লিখিত কবিতা গ্রন্থ প্রকাশ পেয়েছে। লেখক জ্যোতিভূষণ পাঠক জানান, তার সদ্য প্রকাশিত পরম্পরায় ঐতিহ্যের অধিকার নামক গ্রন্থে লেখকের তিন পুরুষের বিভিন্ন গল্প ও ঘটনার কথা তুলে ধরা হয়েছে। এই গ্রন্থে রয়েছে জ্যোতিভূষণ পাঠকের পুত্র পেশায় রাজত্ব ব্যাংক ম্যানেজার অভিনন্দন পাঠকের কবিতাও। লেখক জ্যোতিভূষণ পাঠক জানান, আমার বাবা ভূতেশ্বর পাঠক ছিলেন ইংরেজ আমলের শেষ গভর্নর লর্ড মাউন্ট ব্যাটেনের দেহরক্ষী। বারো বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে কিভাবে লর্ড মাউন্ট ব্যাটেন সাহেবের দেহরক্ষী হিসেবে নিযুক্ত হলেন এবং তার পরবর্তী ঘটনা এই গ্রন্থে উল্লিখিত আছে।
আমার আজকে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে যে আমার প্রজন্মকে নিয়ে আমি লিখেছি, আমার বাবাকে নিয়ে লিখেছি, আমার ছেলে তাতে স্থান পেয়েছে। এ একটা অন্য ফিলিংস। এই ফিলিংসের সঙ্গে কোনো কিছু বোঝানো যাবে না, এই অনুভবকে ভাষা দিয়ে বলা যাবে না।
হুম। স্যার, আপনার সম- সমস্ত বই দেখেছি একটা ঐতিহ্যের ছোঁয়া আছে, বিশেষ করে গ্রাম বাংলার মানিকচকের বাংলা বাংলার রীতিনীতি এসব নিয়েই ছোঁয়া। এরকমটা বেছে নিচ্ছেন কেন বারবার আপনি?
আমি মানিকচকের ছেলে, আমি মানিকচকেই আমার পরিচয় দিয়ে থাকতে চাই। অনেকে বলেছিলেন আমি রিটায়ার পর মালদা চলে যাব, আমি কিন্তু যাইনি এবং এই মাটিতে আমি থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই।
হুম।
এবং আমার মানিকচকের ইতিহাস ঐতিহ্য বইয়ের দ্বিতীয় খণ্ড আশা করি আগামী পয়লা বৈশাখ পেয়ে যাব।
আরও কিছু লেখার ইচ্ছা আছে?
মানিকচক নিয়ে আরও কিছু কথা কাজ করার ইচ্ছা আছে। আমার নীলকুঠি নিয়ে একটা বিশাল কাজ চলছে ভেতরে ভেতর, কিন্তু আমাকে ঢুকতে দিচ্ছে না ওরা ভেতরে, কারণ নীলকুঠির ইতিহাস কিন্তু সবটা ভালো ইতিহাস নয়।
হুম। আচ্ছা,
নীলকুঠির জমিদার যারা ছিলেন নাজিরপুরে, নূরপুরে বাড়ি, তাদের ইতিহাস আরও এ, সেই ইতিহাসগুলোকে আমি চেষ্টা করছি যদি আনতে পারি তাহলে এটা হবে। আর মানিকচক থানা নিয়ে আমার একটা কাজ চলছে, সেটা মানিকচক ইতিহাস বইয়ে বেরিয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ স্যার। ঠিক আছে।
সবাই গেছে। তবুও এইটুকু বলতে চাই যে এই বইটা তখন আমাকে বাবা বলেছিলেন যে একদিন হবে যে আমার ঠাকুরদার আর তোর মিলে একটা বই বেরোবে। তখন আমার শুনে হাসি পেয়েছিল, কি বলছে রে ভাই, আমি তো একটাই লিখেছি কবিতা। তো দীর্ঘ কুড়ি বছর পর এই স্বপ্নটা বাস্তব হলো আজকে। আমি খুবই আপ্লুত এবং ভাবতেও পারছি না যে এরকম মুহূর্ত সত্যিই আসবে। এখানে আমার এগারোটা না দশটা কবিতা আছে, কম আছে, সময় পাইনি বলে দেওয়া যায়নি বেশি, কিন্তু এটা এবং আমার প্রথম বই বলতে গেলে।
কিন্তু এটা আমার জন্য এই জন্য বিশেষ স্পেশাল, কেননা শুধু এখানে আমার লেখা নেই, একে উপরের দুই পুরুষের আশীর্বাদ রয়েছে এর মধ্যে। আমার আমার বাবা এবং ঠাকুরদা, তার সঙ্গে আমার বই বেরোচ্ছে, মানে এটা আমার কাছে আশীর্বাদ এবং ছাড়া কিছুই নয়। আমি চেষ্টা করব যে এর পরের প্রত্যেক বছর একটা করে বাবার সঙ্গে কিছু একটা বার করতে। এবং এখানে আর একটা শুধু সংযোজন করার আছে যে মানুষ যেটা চিন্তা করে না সেটা বাস্তব হয়েই যায়, সে সময় লাগতে পারে। যা চিন্তা করবে, সে যদি চায় যে আমি মানে একদম বিশাল বড় একদম রাজনৈতিক নেতা হব, হয়ে যাবে। সে যদি চায় আমি বিশাল বিলিয়নিয়ার হব জীবনে, হয়ে যাবে। শুধু চিন্তা করতে হবে। মানে এই চিন্তা যদি বাস্তব হতে পারে না, অসম্ভব ব্যাপার একটা।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.